একশো তিনতম আন্তর্জাতিক সমবায় দিবস উদযাপন বাঁকুড়ায়। বাঁকুড়া পয়লা জুলাই বাঁকুড়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের একশো তিনতম আন্তর্জাতিক সমবায় দিবস উদযাপন Bankura head Bankura district central cooperative ব্যাংকের প্ল্যাটিনাম জুবিলি হলে। সমবায় ব্যাংক সদস্যদের মালিকানাধীন এবং পরিচালিত একটি আর্থিক প্রতিষ্ঠান। এই ব্যাংকগুলি তাদের সদস্যদের আর্থিক চাহিদা পূরণ এবং পারস্পরিক কল্যাণের জন্য কাজ করে। যদিও সমবায় ব্যাংকগুলি বিভিন্ন রাজ্য সরকারের আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে, তবে তাদের মালিকানা এবং পরিচালনা সদস্যদের হাতে থাকে। সমবায় ব্যাংক থেকে বিভিন্ন ধরনের ঋণ পাওয়া যায়। সাধারণত ব্যক্তিগত ঋণ, শিক্ষা ঋণ, গৃহ ঋণ এবং কৃষি ঋণ এখানে পাওয়া যায়। এছাড়াও কিছু সমবায় ব্যাংক বিভিন্ন ব্যবসায়িক উদ্দেশ্যেও ঋণ প্রদান করে থাকে। পাঁচই জুলাই শনিবার একশো তিনতম আন্তর্জাতিক সমবায় দিবস উদযাপন অনুষ্ঠান করা হয় বাঁকুড়ায়। অনুষ্ঠানে উপস্থিত এক সমবায় সমিতির সদস্য জানান, সমবায়ের মাধ্যমে কিভাবে দেশের অর্থনীতিকে মজবুত রাখা যায় এবং এই সমবায়কে বিশ্বের দরবারে কিভাবে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, এই চিন্তাভাবনা নিয়েই সমবায় দিবস পালন করা হচ্ছে। আগামী দিনে সমবায়ের মাধ্যমে রাজ্যের প্রতিটি মানুষ, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মহিলারা, তাদের যাতে কর্মসংস্থান হয় তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিকভাবে উন্নত করার চেষ্টা করছে। দেশ, রাজ্য ও গ্রাম এলাকার মানুষদের কথা চিন্তা করে আজকের এই অনুষ্ঠান। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট।
ফ্রেম আমরা পেলাম।
বাইট দস্তত্বে শুভেন্দু দত্ত, সমবায়।
একদম তৃণমূল স্তরে যারা কাজ করছেন সেই সমবায় কর্মীদের আজকে আন্তর্জাতিক সমবায় দিবসে সমবায় অভিনন্দন জানাই।
সমবায়গুলো শুধু সার কেনা বেচা নয়, আপনারা গামবুটের একটা অবশ্যই ব্যবস্থা করুন, যাতে চাষিরা গামবুটের দিদি আমাদের পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন, আমরা যেন মাননীয় মুখ্যমন্ত্রীকে উপহার দিতে পারি যে হ্যাঁ, আমরাও পেরেছি, আমরা পারি, আমরা করে দেখাতে পারি। সবাই মিলে।
আমাদের ব্যাংকের কর্ণধার সিইও স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ব্যবস্থা বা কার্যকরী ব্যবস্থার পাশাপাশি আমাদের গ্রামীণ এবং নাগরিক যে ভারতবর্ষ, তার বাইরে গোটা বিশ্বে নিয়ন্ত্রণ করতে থাকবে এমন উন্নয়ন হবে যেটা সবাই, অর্থাৎ আজকে গোটা বিশ্ব যেটা ভাবছে সমবায় আন্দোলন কিন্তু প্রথম দিন
আছে, সব প্ল্যাটফর্মে কিন্তু সমবায় যুক্ত আছে। আপনি আজকে আমরা তার মাঝে আমাদের এছাড়া সরকারি দপ্তরও দেখবেন ইসিসিএস গুলো আছে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা জায়গাকে।
একদম তৃণমূল স্তরে যারা কাজ করছেন সেই সমবায় কর্মীদের আজকে আন্তর্জাতিক সমবায় দিবসে সমবায় অভিনন্দন জানাই।
সমবায়গুলো শুধু সার কেনা বেচা নয়, আপনারা গামবুটের একটা অবশ্যই ব্যবস্থা করুন, যাতে চাষিরা গামবুটের দিদি আমাদের পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন, আমরা যেন মাননীয় মুখ্যমন্ত্রীকে উপহার দিতে পারি যে হ্যাঁ, আমরাও পেরেছি, আমরা পারি, আমরা করে দেখাতে পারি। সবাই মিলে।
আমাদের ব্যাংকের কর্ণধার সিইও স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
পঞ্চায়েত ব্যবস্থা বা সার্ভিলেন্সের ব্যবস্থার পাশাপাশি আমাদের গ্রামীণ এবং নাগরিক যে ভারতবর্ষ, তার বাইরে গোটা বিশ্বে নিরন্তর চলতে থাকবে। এমন উন্নয়ন হবে যেটা সবাই, অর্থাৎ আজকে গোটা বিশ্ব যেটা ভাবছে, সমবায় আন্দোলন কিন্তু প্রথম দিন।
আছে, সব প্ল্যাটফর্মে কিন্তু সমবায় যুক্ত আছে। আপনি আজকে আমরা তার মাঝে আমাদের এছাড়া সরকারি দপ্তরও দেখবেন ইসিসিএস গুলো আছে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা জায়গাকে।